তো বন্ধুরা, আপনারা আমাদের আগের পর্বে দেখছেন যে শ্মশান চালান, বাসা থেকে শ্মশান থেকে অনেক কিছু নিচে, নাবি টাবি মাথা হাতে এইসব। তো এই চালানের পরে আমরা আসি শ্মশানে। শ্মশানে এখন একটা যজ্ঞ করা হইব। এখানে শিং মাছ এবং গজান মাছ, যেখানে মানুষকে পুড়ে চুলা, এই চুলার মধ্যে যজ্ঞটা করবো, এখানে মাছ পোড়ানো হইব। এবং ওরা যে এতদিন নিরামিষ খাইছে, এই নিরামিষ মানে তারা মৎস্যাদি করবো এই মাছ খায় আর কি। তো আমরা এসে বসি শ্মশানে। ওই যে পিছে দেখতে পাচ্ছেন সন্ন্যাসী, ওদিকে এই ছোটো বাচ্চাদের কবর দেওয়া হয়, যারা এই যে 1 বছরের ভিতরে যারা মারা যায় তাদেরকে ওখানে মাটির চাপা দেওয়া হয়। তো আমরা শ্মশানটা একটু প্রথমে ঘুরে ঘুরে দেখলাম, আর এই যে ওরা যে চালান দেখে আয়া কি কি নিছে এই জায়গাটা একটু ঘুরাঘুরি করে আমরা দেখতেছি। এদিকে যজ্ঞে সব কিছু বাউ করতেছে, আর এই সিগারেট চুলা, যেদিন মানে যেখানে সবাইকে আসতে হবে একদিন। আর এই সেই জায়গা যেখান থেকে ওরা সব কিছু নিয়ে যায়, নাবি টাবি ইত্যাদি ইত্যাদি, মানে সব কিছু তো এখানে পালানো হয়। এখান থেকে ওরা যে নিশি রাতে আইসা চালান যে দেয়, ও তখন এসে এগুলো নিতে হয়, মরা মানুষের সব কিছু নিতে হয় এখান থেকে এসে। আর যে যজ্ঞ শুরু হতে যাচ্ছে, কোনো একটু সমস্যার কারণে যজ্ঞের ভিডিওটা আপনাদের দেখাতে পারবো না, ওটা নিষেধ আছে যজ্ঞের ভিডিও দেখানো। তবে যজ্ঞ শুরু হওয়ার আগ পর্যন্ত মানে কিভাবে কি করে না করে এটা আপনারা দেখতে পাবেন।
না।
খুবই ভালো লাগছে এখানে এসে, আমি নতুন কিছুর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি, আপনারা দেখতে থাকুন।
যেমন আগুনটা বা উঠবো তুমি যেমন এই নগে ক্লিয়ার ভাবে লইবা, ক্লিয়ার।
হ্যাঁ, মানে ইন্দা যায় ক্লিয়ার ভাবে তুলবা ফোন করা হইতাছে না, উপরে উঠতে সমস্যা নাই।
ঠিক আছে। হ্যাঁ,
ডরাও না, সাহস দেও।
এনতে পারতেছে।
না, ইন্দা রাখলেও ভিডিও
এটা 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 বানান তো। এখন যজ্ঞ শুরু হয়ে যাবে, তো এখন থামাচ্ছি, যজ্ঞের ভিডিওটা দেখানো নিষেধ। যজ্ঞ শেষ হইলে পরে মানে একটা অদ্ভুত ঘটনা ঘটছে, মানে সবাই আতঙ্কিত হয়ে গেছে, সবাই ভয় পেয়ে গেছে। কি হয় এই যে এখনই দেখতে পাবেন, যজ্ঞটা একটু খালি শেষ, একটু অপেক্ষা করুন।
A few moments later.
তো বন্ধুরা যজ্ঞ শেষ। তো এর মধ্যে কি হয়েছে জানেন, এই ঋষি পাড়ার চালান এসে ঢুকতে বসছে হঠাৎ করে। আমরা তো সবাই আতঙ্কিত হয়ে গেছি যে এই যে হুট করে এসে ঢুকতে বসছে ঋষি পাড়ার চালান, মানে ভয় পাওয়ার মতো একটা বিষয়। ওরা তো মানে সেন্সে নাই এখন, বুঝছেন না, কারণ যখন চালান দেওয়া হয় তখন তো সেন্স থাকে না। তো ওই চালান আইতেই আমরা কাকা গিয়ে সামনে দাঁড়াইছে যাতে মানে আমাদের উপর কোনো অ্যাটাক ম্যাটাক না হয়।
ওই সামনে গিয়ে তুললে সমস্যা।
এই যে ওরা তাদের শ্মশানের জিনিসগুলো গুছাইতেছে, গুছাই তারপর আবার নিয়ে যাবো গা। দেখতে পাচ্ছেন বাঁশ, তারপর বালিশ, নাবি, ওই যে বাঁশের মধ্যে নাবি বান্ধা। এখানে তাদের ঋষি আছে, উনি সবাই কন্ট্রোল করতেছে, যারা যারা বেয়াদবি করতেছে তাদেরকে বাইরে যাচ্ছে। অনেক মানুষ এসে ঋষি পাড়ার থেকে, ওরা দেখছেন ঋষি পাড়াতে প্রায় 40 জনের মতো আইছে। তারা তাদের জিনিসগুলো নিছে এবং নিয়ে আস্তে আস্তে প্রস্তুত হইতেছে যাওয়ার। আর আমরা দেখতেছি সাইডের দিকে দাঁড়িয়ে দাঁড়াইয়া যেন কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। না নাইলে আজ থেকে প্রায় আরো 8 বছর আগে যখন এদের এই চালান আসে, তখন ঋষি পাড়ার চালান আর আমাদের এলাকার চালান এক লগে ঢুকে পড়ে, তখন তো ধুম মাইর, মানে দুই পার্টি উড়া ধরা মেরেছিল। এরপর থেকে মানে সবাই একটু সতর্কতা হয় যেন কোনো ঝামেলা টামেলা না হয়, যেহেতু পূজা সবারই যেহেতু শ্মশানের জিনিসগুলো লাগে, তো মিলেমিশে নেওয়াটাই ভালো। তা আমরাও কোনো কাবজাব করি নাই, ওরাও কোনো কাবজাব করে নাই, ওরা ওদের মতো নিছে, নিয়ে তারপর যাওয়া শুরু করছে।
তো আমাদের যজ্ঞ শেষ, শ্মশানে সবাই মিলে বসে প্রসাদ মশাদ খাইছি। প্রসাদ খাওয়ার পর আমরা রওনা দিয়ে দিয়েছি বাসায় যাওয়ার জন্য, কারণ অনেক রাত হয়ে গেছিল, প্রায় 4টা বেজে গেছে। পরের দিন পূজা, সকাল দিকে একটা দৌড়াদৌড়ি, তাই বেশি রাত করা যাইব না, তাই আমরা সবাই বেরিয়ে পড়তেছি। তারপর বাসায় আস্তে আস্তে প্রায় 4:30 বেজে গেছে। তো বাসায় এসি আয়াটায় পরে ঘুমাইছি। ধন্যবাদ।